কি হয়েছে?
না আমার নাতি না, তোমার নাতি হয়।
ঠিক আছে না, মানে তুমি বুড়ো হবে না বলতে চাইছো, তাই তো?
আমার নাতি এক্ষুনি বুড়ো হয়ে যাবো, কি জ্বালা বলো তুমি। হ্যাঁ, বাচ্চা কাচ্চা বড় হবে, জামাই কোন হবে তখন বুড়ো হবে, এখন বুড়ো হবে। তোমার চুল দাড়ি পেকে গেছে বলে আমার কি পেকে?
আমার চুল পাকিনি,
তোমার একটা পেকেছে, আমি দেখেছি চুল পাকা সেদিন দেখাচ্ছিল। চলো।
বলবলিয়া সর্দার পাড়া খুব সুন্দরভাবে মেহফিল সাজিয়েছেন। আর বিশেষ করে ধন্যবাদ জানাবো আমাদের সাগির হাবিবি, মানে সাগির হাবিবি, লালটুদা বলে আমি জানি। তো যাই হোক, আমাদের সাথে অনেক দিনের পরিচয়, মানে ও তাকে একদম ছোট ছিল, এখন মোটা সোটা লম্বা চওড়া হয়ে গেছে আমার মতো।
তুমি মেনে নিলে তুমি মোটা?
না, আগে রোগাই ছিলাম ওর মতো, মোটাই তো বলবে। আমি যদি বলি রোগা, লোক খারাপ বলবে না?
আস্তে আস্তে কচ্ছপ হয়ে যাচ্ছে না।
আর তুমি কি হচ্ছে বলো তো? থাক বলবো না। বলবলিয়া সর্দার পাড়ার হয় না তুলনা, এতই কো দিও না। বলবলিয়া সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
বলবলিয়া সর্দার পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
গ্রামবাসী বৃন্দের পরিচালনায়।
বলবলিয়া সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সুন্দর মেঘফিল সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল, করছে ঝিলমিল,
গ্রামবাসী বৃন্দের পরিচালনায়।
বলবলিয়া সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা।
সাগির হাবিবি সুজাউদ্দিন গিয়াসউদ্দিন মুজিবর হয় না এদের তুলনা। আতিবর মনিরুদ্দিন আহমদ আলী সরদার এদের জোড়া পাবে না। সাগির হাবিবি সাজুদ্দিন গিয়াসউদ্দিন মুজিবর হয় না এদের তুলনা।
আতিবর মনিরুদ্দিন আহমদ আলী সরদার, এদের জোড়া পাবে না।
আর নিজাম সোরাব আবু সিদ্দিক শাহাবুদ্দিন, এদের মনটা বড় সাদা। নিজাম সোরাব আবু সিদ্দিক শাহাবুদ্দিন, এদের মনটা বড় সাদা। আর আইনাল মোশাররফ খোকন রশিদ আলী, আইনাল মোশাররফ খোকন রশিদ আলী, নবীর প্রেমে ফিদা।
ইনসান কালু সিদ্দিক রাজ্জাক, ইনসান কালু সিদ্দিক রাজ্জাক,
এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা, বলবলিয়া সরদার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। আরেকবার বলো না।
সাগির হাবিবি সাজুদ্দিন গিয়াসউদ্দিন মুজিবর, হয় না এদের তুলনা। আতিবর মনিরুদ্দিন আহমদ আলী সরদার, এদের জোড়া পাবে না।
নিজাম সোরাব, নিজাম সোরাব আবু সিদ্দিক শাহাবুদ্দিন, এদের মনটা বড় সাদা। আইনাল মোশাররফ খোকন রশিদ আলী, নবীর প্রেমে ফিদা।
ইনসান কালু সিদ্দিক রাজ্জাক, ইনসান কালু সিদ্দিক রাজ্জাক,
এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা,
বলবলিয়া
সরদার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
বাপি কালাম জাকির নূর হোসেন, এদের কি সুন্দর চেহারা।
তুমি কি করে জানলে কি সুন্দর?
তুমি দেখো,
সব সব সুন্দর সুন্দর।
ঠিক বলিনি আমি? হ্যাঁ বাপি কালাম জাকির নূর, কি হয়েছে?
হ্যাঁ বলো। বুঝতে পেরেছি।
আমার মিতে আছে বলে
কালাম নাম আছে বলে ওইখানে কি সুন্দর ছিল, উল্টো পাল্টা বলো না।
না, আমার কি বলছি কালাম মানে এই কমিটি, হ্যাঁ কালাম মানে আমার মিতে।
হ্যাঁ হ্যাঁ, ওই কালাম, তুমি কালাম নাম, হ্যাঁ কালাম নাম তুমি কোনোদিন খারাপ না কি জিনিস বলো না।
তোমার নামে তুমি খারাপ বলবে?
আমার নাম কোনো কমিটিতে পাইনি, ওই কারণে বলা হয়নি।
এখন সব ছোট ছোট তো, বড় হলে তারপরে কমেডিতে।
ঠিক আছে বলো।
বাপি কালাম জাকির নূর হোসেন, এদের কি সুন্দর চেহারা। সাইদুল নাজমুল সুলতান আইনুর, যেন বারুইপুরের পিয়ারা।
বাপি কালাম জাকির নূর হোসেন, এদের কি সুন্দর চেহারা। সাইদুল নাজমুল সুলতান আইনুর, যেন বারুইপুরের পিয়ারা।
সুলতান ইউসুফ, সুলতান ইউসুফ ছোট মন্ডল, সুলতান ইউসুফ ছোট মন্ডল, এরা ফোনে ব্যস্ত থাকে।
ফোনে ব্যস্ত থাকে।
তুমি লিখেছো। সুলতান ইউসুফ ছোট মন্ডল ফোনে ব্যস্ত থাকে। আর তাজউদ্দিন শামসুদ্দিন আমিনুদ্দিন ভালোবাসে বাবা মাকে।
জামাল গাজী আলম হাফিজুল, জামাল গাজী আলম হাফিজুল,
যাবে সোনার মদিনা, যাবে সোনার মদিনা। বলবলিয়া সরদার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘ
করছে ঝিলমিল,
সুন্দর মেঘ
করছে ঝিলমিল,
গ্রামবাসী বৃন্দের পরিচালনায়।
বলবলিয়া সরদার পাড়ার হয় না তুলনা, গো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সদস্য
ওরকম হয়, ঠিক আছে। এবার আপনাদের সামনে আমার মায়েদের যেটা ফরমাইশ, মায়ের সম্মান বেশি না,
আব্বা বড় না মা বড়? ঠিক আছে,
এটা গাই নাকি? ঠিক আছে।